হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার আমি চলে এসেছি Shornali Kitchen Recipes নতুন একটি রান্না নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো কই মটর। এই জন্য এখানে আমি নিয়েছি কই মাছ। কই মাছকে আমি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া মেখে রেখেছি আর প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি কই মাছগুলোকে ভেজে নেব। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কই মাছ। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নিব। মাছগুলো ভাজার পরে দেখতে এরকম হয়েছে। এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব জিরা তেজপাতার ফোড়ন। এই রান্নাটা করতে কি কি লাগছে আমি রান্না করতে করতে দেখিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো এর মধ্যে একটু ভালো করে ঘেটে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিব। আমি এখানে কোনো পরিমাপ বলছি না, শুধু উপকরণ দেখিয়ে দিচ্ছি। যে যতটুকু পরিমাণে রান্না করবেন সেই অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন।
দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নিব। মশলাটা কষানো হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মটরশুঁটি এখন দিয়ে দিব। দিয়ে দিব একটু লবণ। এখন আমি মটরশুঁটিগুলোকে মশলার সাথে ভালো করে কষায় নিব। এখন আমি দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করা টমেটো জুস।
আবার একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার মটরশুঁটিগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সব কিছু একসাথে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি। এখন আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। আমাদের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দুটা মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ি। দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা।
রান্না করে ফেললাম মটরশুঁটি দিয়ে কই মাছ বা কই মটর। আমাদের রান্নাটা শেষ। আমি এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। খুব সহজেই তৈরি করে ফেললাম কই মটর। আমি রেসিপিটি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি আজকের আমার এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক থেকে এই রেসিপিটি দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।